হ্যালো বন্ধুরা, দেখো আজকে আমি একটা রেসিপি তোমাদেরকে দেখাবো, পনিরের তরকারি রেসিপি করে দেখাবো। দেখো পনিরটা আমি দুশো গ্রাম পনির নিয়েছি, এখানে দুশো গ্রাম পনির কেটে নিয়েছি। বন্ধুরা দেখো আমি এখানে দুটো শিমলা মির্চ ছোটো ছোটো করে টুকরো করে ডুম কেটে নিয়েছি, আর তার সাথে দিয়েছি তিনটে টমেটো। এটাতে একটু টক টক ভাব আসলে খেতে দারুণ লাগে। দেখো বন্ধুরা, এখানে মশলার জন্য আমি এখানে পনেরো ষোলোটা মতন কাজু বাদাম আর দু তিন চামচ পোস্ত নিয়ে নিয়েছি, কারণ কাজু আর পোস্তটাতেই এটাতে টেস্ট আনবে, ফ্লেভারটা একটু টক টক হবে, আর কাজু বাদামটা দিলে আরও টেস্টটা বেটার হবে। দেখো বন্ধুরা, আমার তেলটা গরম হয়ে গেছে। এখানে হালকা একটু আমি লবণ দিয়ে দিচ্ছি, যাতে আমাদের পনিরটা না তেলে লেগে যায়। হালকা একটু লবণ দিয়ে দিলে পনিরটা তেলে লাগার সম্ভাবনাটা কম থাকে। দেখো আমি পনিরটাকে পনিরটাকে ভেজে নেব। দেখো তেলের মধ্যে আমি পনিরটা দিয়ে দিচ্ছি। আমি পনিরটা অল্প অল্প করে ভেজে নেব, যেহেতু দুশো গ্রাম পনির আছে, একসাথে আমি দেব না, একসাথে না দিয়ে অল্প অল্প করে পনিরটাকে ভেজে নেব। হ্যালো বন্ধুরা, দেখো এখানে আমি এক ইঞ্চি একটু বেশি একটু আদা নিয়ে নিয়েছি, এক ইঞ্চির থেকে একটু বেশি। আর এখানে তোমার দেখো আট পিস মতন কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। এবার আমি মশলাটা বেটে পনিরটা ভাজা হয়ে গেছে আমার, ক্যাপসিকামটা এবার ভাজতে দেবো। এটা আলুবিহীন তরকারি হচ্ছে। দেখো এটাতে তুমি আমি ক্যাপসিকামটা দিয়ে দিয়েছি, ক্যাপসিকামটা ভেজে নিই, কড়াই তেল গরম হয়ে গেছিলো, আমি পনিরটা উঠিয়ে ক্যাপসিকামটা দিয়ে দিয়েছি। ক্যাপসিকামটা একটু ভাজা ভাজা হলে ওটা উঠিয়ে রাখবো। তারপরে আমি কী কী মশলা দিচ্ছি দেখতে থাকো। দেখো বন্ধুরা, আমি ওই আদা আর কাঁচা লঙ্কাটা যেটা নিয়েছিলাম তার সাথে আমি জিরে আর ধনেটাকে গোটা ধনে আর গোটা জিরে একটু এক চামচ করে, হাফ চামচ জিরে আর এক চামচ গোটা ধনে দিয়ে এই মশলাটা এবার পিষে নেব। দেখো বন্ধুরা, আমার ক্যাপসিকামটা ভাজা হয়ে গেছে, আমি উঠিয়ে নিয়েছি। এবার তেলের মধ্যে আমি একটা তেজপাতা, দুটো এলাচ, একটু দালচিনি আর একটু একটা ছোট লবঙ্গ দিয়ে তেলের মধ্যে দিয়ে দিয়েছি। ওটা দিলে একটু গন্ধর ফ্লেভারটা ভালো আসে। একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, একটা শুকনো লঙ্কা। এবার দেখো আমি একটু তেলের মধ্যে একটু ইয়ে দিয়ে দিচ্ছি তোমার গোটা জিরে। গোটা জিরেটা দিলে টেস্ট, যে কোনো তরকারিতে, নিরামিষ তরকারি তো, নিরামিষ তরকারির টেস্ট অটোমেটিকলি ভালো হয়। গোটা জিরে আর যেটা গোটা গরম মশলাটা দেওয়া হলো, ওইটার জন্যই নিরামিষ তরকারির টেস্ট যথারীতি একটু ভালোই হয়। এবার দেখো আমি কেটে রাখা টমেটোটা তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার আমি টমেটোর মধ্যে এক চামচ, দেখো এক চামচ আমি নুন দিয়ে দিচ্ছি। যদি লবণটা বেশি লাগে তাহলে আমি লবণটা পরে একটু দেব। এক চামচ দেওয়ার পরেও আমি এইটুকু দিয়ে দিচ্ছি, যদি আবার লাগে তখন আমি পরে টেস্ট করে দেব। এবার এর মধ্যে আমি একটু হাফ চামচ মতন হলুদ দিয়ে দেবো। দেখো হাফ চামচ মতন হলুদ দিয়ে দিলাম। এবার টমেটোটা গলে যাওয়া অবধি আমি অপেক্ষা করব। টমেটোটা একটু নেড়ে গলিয়ে নেব। টমেটোটা গলে গেলে তারপরে এর মধ্যে আমি মশলাগুলো অ্যাড করব। দেখো বন্ধুরা, আমার টমেটোটা কি সুন্দরভাবে গলে গেছে, টমেটোটা গলে গেছে। এবার আমি এর মধ্যে এক চামচ মতন, এক চামচ না দিলেও চলবে, একটু দিলে মিষ্টিটা হলে নিরামিষ তরকারি ভালো হয়, বিশেষ করে পনিরের তরকারি। দেখো আমি এর মধ্যে চিনিটা এক চামচ অ্যাড করব, ফুল ভর্তি নয়, লেভেলে রেখেই অ্যাড করব। আমি আঁচটাকে লো ফ্লেমে রেখে দিয়েছি। লো ফ্লেমে রেখে দেখো জাস্ট এইটুকু, পুরো ভর্তি নেই এটা, তোমরা ভাবছো হয়তো ভর্তি, না ভর্তি নয়, এটা একদম কম, এক চামচ মানে চামচটা পুরো ভর্তি নয়। ওকে, দেখো এটা আমি অ্যাড করে দিলাম। এটা দিলে একটু হালকা মিষ্টি হলে টেস্টটা একটু অন্যরকমের হয়।
এবার এর মধ্যে আমি আদা বাটা, আদা, কাঁচা লঙ্কা, ধনে, জিরে যেইটা বেটে রেখেছিলাম সেটা এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি। এটা বেশি নাড়া যাবে না, যতক্ষণ কষা না হয় হালকা ফ্লেমে এটা আস্তে আস্তে করে নাড়তে হবে। এটা যতক্ষণ না কষা হয় ততক্ষণ আমি ফ্লেমটা একটু লো হাইয়ের মিডিয়ামসটা রাখবো, যাতে এটা কষাটা ঠিকঠাক হয়। ওকে, দেখো বন্ধুরা, এটার কালারটা কি সুন্দর এসেছে, তেলটা ছেড়ে ছেড়ে গেছে। এবার আমি আস্তে আস্তে এটাকে দেখো তেলটা কি সুন্দরভাবে ছেড়ে গেছে। এর মধ্যে এবার কাজু বাদাম আর পোস্তটা অ্যাড করতে হবে। নিরামিষ রান্না খেতে ভালো লাগে, একটু টেস্ট ভালো হওয়ার জন্য সেভাবে পরিমাণ মতন যদি মশলা দেওয়া হয় যে কোনো নিরামিষ রান্না খেতে টেস্টফুল হয়। দেখো বন্ধুরা, আমি কাজু বাদামটা অ্যাড করে দিয়েছি। অ্যাড করে দেওয়ার পরে দেখো এটা নাড়তে থাকবো। তবে আমি এখানে কোনো মতেই শুকনো লঙ্কার গুঁড়ো আর বাইরে কোনো মশলা অ্যাড করি না। বাইরের কোনো মশলা ছাড়াই আমি এই তরকারিটা করি। আমার অনেকে হয়তো যারা যারা পছন্দ করে তারা বাটার দিতে পারো, ঘি দিতে পারো, কিন্তু আমি ওগুলো অ্যাড করি না, যেহেতু আমাদের স্যুট হয় না, সবার তো শরীর সমান নয়, এই জন্যেই আমি বাটার আর ঘিটা অ্যাড করি না। জাস্ট ঘরোয়া মশলা দিয়েই এই রেসিপিটা আমি তৈরি করি। দেখো বন্ধুরা, এই ক্যাপসিকাম আর পনিরটা আমি রেখেছিলাম, এটা আমি দিয়ে দিচ্ছি। ক্যাপসিকাম পনিরটা দিয়ে এবার এর সাথে আমি নেড়ে এর সাথে লাস্টে আমি গরম জল অ্যাড করব। দেখো আমার হাঁড়িতে এমনি ভাতের জল বসিয়েছি, ওখান থেকেই আমি গরম জলটা নিয়ে এর মধ্যে অ্যাড করব। এটা লো ফ্লেমে রেখে আমি গ্যাসটা লো ফ্লেমে রেখে জাস্ট একটু কষতে দিলাম। দেখো বন্ধুরা, আমি এই যে গরম জলটা নিয়ে নিয়েছি, গরম জলটা হয়ে গেছে। গরম জলটা আমি এর মধ্যে এবার অ্যাড করে দিলাম। একটু গরম জলটা একটু রস রস থাকলে গ্রেভি হবে আর খেতেও ভালো হবে। গরম জলটা ওই জন্য আমি একটু বেশি দিলাম, তোমরা তোমাদের মতন কম দিতে পারো, কিন্তু গ্রেভিটার জন্যে আমি গরম জলটা দিলাম, না হলে মশলাটা গ্রেভির মধ্যে গ্রেভি হবে না আর মশলাটা তোমার পনিরের মধ্যে ঢুকবেও না।
দেখো বন্ধুরা, জলটা দিয়ে আমি একটু এটা ঢাকা দিয়ে দিয়েছি কড়াটাকে, যাতে হালকা আঁচে ওটা আস্তে আস্তে হয়, কেননা ওটা ঢাকা না দিলে সুন্দরভাবে সফটনেস আসবে না। দেখো বন্ধুরা, পনিরটা আমার রেডি হয়ে গেছে, আর একটু পরেই নামিয়ে নেব। আর এর মধ্যে আমি যদি একটু কাসুরি মেথি আর না হলে একটু ধনেপাতা অ্যাড করতাম খুব ভালো হতো, কিন্তু আমার কাছে এখন অ্যাভেলেবেল নেই, তাই আমি ওটা অ্যাড করতে অ্যাড করতে পারলাম না। তোমরা অ্যাড করবে, নাহলে টেস্টটা আরও সুন্দর যেটা আসে সেটা আসবে না। আমার কাছে কাসুরি মেথি অল টাইম থাকে, আজকে শেষ হয়ে গেছে, কিছু করার নেই। ওকে, আমি এটা হয়ে গেছে, একটু পরে নামিয়ে নিচ্ছি, তারপর তোমার সাথে দেখা করছি। দেখো বন্ধুরা, আমার পনিরটা রেডি হয়ে গেছে। এবার তোমাদের রেসিপিটা কেমন লাগলো আমাকে জানিও, এবং কমেন্টে খারাপ হোক ভালো হোক সেটাও জানিও। আরও যদি কিছু দিতে হয় সেটাও আমাকে জানিও। তাহলে তোমাদেরকে এই রেসিপিটা দেখাতে পারলাম। তোমাদের যদি ভালো লাগে তোমরা ট্রাই করো। Okay, good bye.